আপনি কি জানেন যে এই 2025 সালেও আপনি ইংরেজি না জানার কারণে কতটা পেছনে পড়ে রয়েছেন? আর আপনি যদি এই পেছনে থেকে খুব সহজে সামনে আসতে চান, তাহলে আপনাকে অবশ্যই ইংরেজি জানতে হবে। আর এই ইংরেজি জানার জন্য আমি নিয়ে এসেছি 10 days 10 series। আপনি যদি আমার সাথে এই 10 days 10 সিরিজটা ভালোভাবে প্র্যাকটিস করতে পারেন, আপনি খুব সহজে এবং সাবলীলভাবে ইংরেজিতে কথা বলতে পারবেন। আর এর জন্য আপনাকে করতে হবে প্রতিদিন আলাদা একটি সাবজেক্ট এবং আলাদা একটি ভার্ব নিতে হবে, এবং এই আলাদা একটি সাবজেক্ট এবং আলাদা একটি ভার্বের মাধ্যমে 12টি টেন্স প্র্যাকটিস করিয়ে দেখাবো। যেমন আজকের সাবজেক্ট she এবং ভার্ব নিয়েছি কুক। যেমন she cooks, she is cooking, she has cooked, she has been cooking since morning, she cooked, she was cooking, she had cooked, she had been cooking for 1 hour, she will cook, she will be cooking, she will have cooked, she will have been cooking for 5 days. এভাবে যদি আপনি প্র্যাকটিস করতে পারেন, তাহলে আপনি খুব সহজে এবং সাবলীলভাবে ইংরেজিতে কথা বলা শিখতে পারবেন। That's all for today. Thanks a bunch for watching this video to improve your spoken English.